আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু আজকে ফ্রাইডে, সেহেতু আজকে বাইক শেখার জন্য আমি বের হইলাম বন্ধুর বাইক নিয়ে, বন্ধুর সাথে আছে। যেহেতু আমি বাইক চালাইতে পারি না, সেহেতু আর কি বের হইলাম বাইক নিয়ে, পূর্বাচলের দিকে গেছিলাম।
আমি হইতেছে বাইক চালাইতে পারি না, একটু একটু পারি, তো শিখছিলাম অনেক আগে, তো ওইরকম একটা আর কি সাহস হয় না যে মেন রোডে যাই চালাবো বা অন্য কিছু। তো আজকে মেন উদ্দেশ্য হইতেছে যে আজকে বাইক চালান শিখাবো, ওই যে আমার বন্ধু বাইক চালান শিখাইবো। তো আজকে যেহেতু বন্ধ, তো বের হইলাম আজকে, তো পূর্বাচলের এদিকে আসছি। ওই তেরো মুখ ব্রিজের ওইখানে পুলিশ আর কি ইয়া থাকে, তো ওই ভয়ে ভয়ে আসছি। গাড়ির লাইসেন্স তো ঠিক আছে, গাড়ির তো লাইসেন্স আছে, আমাদের লাইসেন্স নাই, হেলমেট নাই। তো যেহেতু শেখার জন্য আইছি, ওই পুলিশের ধরলে হয়তো বা কমের উপরে ছেড়ে দিত। এইদিকে আসছি পূর্বাচল ভিতরে, মেন রোড এখনো যায় নাই, মেন রোডের দিকে যাব বিকালবেলার দিকে। তো আজকে দেখি চালাইতে পারি কিনা প্রপারলি ভাবে। আইলাম বাইক চালানো শিখতে, আইসে দেখি বৃষ্টি পড়তেছে, যে এখন একবার বৃষ্টি পড়ে একবার থামে, রোদের ভিতরে বৃষ্টি। মানে এলাকায় একটা প্রচলিত ভাষা আছে যে বলতো মানুষ, আমরা শুনছি যে বৃষ্টির সময় মেঘ থাকলে, সরি রোদের সময় বৃষ্টি থাকলে শিয়ালের বিয়ে হয়, শিয়ালের অত্যন্ত শিয়ালের বিয়ে হইতেছে মনে হয়, এগুলো তো সব।
তো বাইক চালানোর ফাঁকে তিনশো ফিটের যে মেন রোডটা সেখানে গিয়েছিলাম, যেহেতু পাশাপাশি আছি। তো যা দেখলাম যে ফটোগ্রাফার বেশি মানুষের থেকে।
তো আমি আগে থেকেই বললাম না যে টুকিটাকি আর কি ব্যালেন্স করতে পারতাম, তো মানুষের ভিতরে ভিড়ের মধ্যে ওরকমটা চালানো হয় নাই। এখন একটা বিষয় কি, ধরেন আমার শুধু ভয় যে নিজে পড়ে গেলে বা ক্ষতি হইলে তো হইলই, সমস্যা নাই, কিন্তু অন্য মানুষের যখন ক্ষতি হইব তখন ধরেন যে বিচার হইলো মানুষ মাইরা টেরে ফেলাইছি, এখন আদালত ফাঁসিও দিল না, জরিমানাও করলো না, কইলো কি ওর পরিবার সারা জীবন তো টান দিব, নাহলে তো মার্ডার একদম। যাই হোক, তো আজকে টোটালি একটু আর কি ভালো মতো শিখলাম, কোনটাতে কি করে না করে এটা আর কি ভুলে গেছিলাম, পরে শিখলাম। তো এখন দেখি যাওয়ার সময় আস্তে আস্তে করে তারপরে মানুষের মধ্য দিয়ে চালায় যাবো গা, মানে লাগলেও ক্ষতি ক্ষয়ক্ষতি হইব না আশা করি, আর যেন না লাগে এটাই আর কি চেষ্টা করব। দেখি এখন যে ছোটবেলার মতো হাঁটিতে যায় আর কেউ না খাইয়ে আসার, আসার না খেলে তো আর হাঁটা যায় না। যাই হোক শিখলাম। তারপর আরেকটা হচ্ছে আমাদের আরেক আমার আর এক্স হান্ড্রেড, এই গাড়িটা অনেক পছন্দের। তো মডিফাইগুলা তো একটা দাম করলাম, বলে কি ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা। তো এই গাড়ির নতুন গাড়ির তো মনে হইতেছে না যে এক লাখ চল্লিশ হাজার টাকা, অথচ ওই গাড়ির দাম একশো এক লাখ চল্লিশ হাজার টাকা, এটা কোনো কথা? ভাবছিলাম যে সত্তর আশি হাজার হইব কিনে নিব, এখন দেখি ও বাবা। যাই হোক দেখি ভালো মতো চালান শিখে আগে তারপর।